আল্লাহ পাক আমাদের যেসব নিয়ামত দান করেছেন তা লাজবাব এবং তুলনারহিত। এ অসংখ্য নিয়ামতের মাঝে একটি নিয়ামত হচ্ছে মধু, যা আসলেই বিস্ময়কর এক নিয়ামত। একটি ছোট বিষাক্ত প্রাণী মৌমাছির পেট থেকে এমন উপকারী ও সুস্বাদু পানীয়ের নির্গমন প্রকৃতপক্ষেই আল্লাহ পাকের পরিপূর্ণ কুদরতের এক অনন্য নিদর্শন। আর আপনারা জেনে তাজ্জব হয়ে যাবেন যে একটি অনুমান মতে শুধুমাত্র এক কিলোগ্রাম মধুতে চোদ্দ মিলিয়ন ফুলের রস বিদ্যমান থাকে। অনুমান করুন আল্লাহ তাআলা এই ছোট্ট প্রাণীর মাঝে কত সুন্দর সিস্টেম সৃষ্টি করে দিয়েছেন যে আমরা এত বেশি পরিমাণে মধুর মতো নিয়ামত অনায়াসেই লাভ করি। মধু বাংলা শব্দ, উর্দু, হিন্দি, ফার্সিতে একে শেহেদ বলা হয়, আরবিতে আসল এবং ইংরেজি ভাষায় honey বলা হয়, ফ্রেঞ্চে অমিয়েল, গ্রিক ভাষায় মেইলি এবং স্প্যানিশে মিয়েল বলা হয়। রব্বে জুল জালাল মধুকে শেফার মাধ্যম হিসেবে ঘোষণা করেছেন, যেমন সূরা নাহালে ইরশাদ হচ্ছে,
فيه شفاء للناس.
অর্থাৎ যাতে মানুষের জন্য আরোগ্য রয়েছে। মধু শীঘ্র বার্ধক্য আশাকে প্রতিরোধ করে। বুড়োকালে মানুষ সাধারণত তিনটি সমস্যার সম্মুখীন হয়। এক, শারীরিক দুর্বলতা। দুই, বাত ব্যথা। তিন, অস্থিসন্ধির ব্যথা। আল্লাহ তাআলার ইহসান এই যে মধু এই তিন সমস্যার জন্যই উপশমকারী রূপে প্রমাণিত। একটি বৈজ্ঞানিক অনুসন্ধান মোতাবেক মৌমাছি দ্বারা তৈরি জেলি ক্ষতস্থান সারিয়ে তোলা, নতুন চামড়া সৃষ্টিতে অদ্বিতীয় উপকরণ। মধু সংগ্রাহক মৌমাছি এই জেলি নিক্ষেপ করে এবং ওইসব কীট পতঙ্গ আহার করে যা খাদ্যগুণের জন্য উপকারী। মধু রসুন বাটার সাথে খেলে কাঁকড়া বিছার বিষ নেমে যায়, কিডনির পাথর দূর করে, দাঁত, পাকস্থলী, হৃৎপিণ্ড, লিভার এবং ফুসফুসের যাবতীয় রোগে উপকারদায়ক। একটি কথা মনে রাখবেন, সুগার অর্থাৎ চিনি কখনো মধুর বিকল্প হতে পারে না, কারণ মধু হচ্ছে একটি প্রাকৃতিক বস্তু আর চিনি মানুষের তৈরি। চিনি তৈরি করার সময় প্রাকৃতিক ভিটামিন, প্রোটিন, এনজাইম, নাইট্রোজেন এবং অ্যাসিড নিঃশেষ হয়ে যায়। অন্যদিকে মধুতে এসব কিছু অক্ষুণ্ণ থাকে। মধুতে গ্লাইকেমিক ইন্ডেক্স অনেক কম থাকে আর চিনিতে অনেক বেশি থাকে, যে কারণে রক্তে গ্লুকোজের স্তর বেড়ে যায়, ফলে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। মধু এই দিক থেকেও উত্তম যে এক চামচ মধুতে ছেচল্লিশ ক্যালোরি খাদ্যশক্তি থাকে, অন্যদিকে এক চামচ চিনিতে চৌষট্টি ক্যালোরি। এই জন্য চিনি দেহকে মোটা আর মধু চিকন করে। এত কিছু শোনার পর মন বলে ওঠে, আসলেই আল্লাহ তাআলার দেওয়া যে কোনো নিয়ামত নিয়ে ভাবলে অবাক হয়ে যেতে হয় আর মস্তক কৃতজ্ঞতায় অবনত হয় যে হে আল্লাহ, আমাদের শকর গুজার বান্দা বানাও। আমিন।